গলায় ঝুলানো কামড় দিলে ওইবারে বাঁধি রাখি। এখন আমার আমার দেখার সাথে সাথে লড়ান দিয়ে আনছে। আমার তো জিন্স প্যান্ট পরা ছিল, আর ওই সেনাবাহিনীর চলা শক্ত যে ওই বোটগুলো ছিল পরা সেনাবাহিনীর।
হুম।
আর কি আমিও দেরি করে না, মানে কে কামড় দিলে লাঠি শুরু,
লাথি বুট দিয়ে
হ্যাঁ বুট দিয়ে লাঠি মারা শুরু করছি আমিও। এ কামড় দিতে আসে, আমিও লাঠি মারি। এভাবে করতে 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 একবারে মেরে ফেলছে আমি কুত্তাটারে।
মেরে ফেলছেন?
ও মানে লাঠি তুলে দাঁত তো সব ফেলা দিছি। তখন তো আমিও বারোদের মতো চালু ইয়ং বয়স।
হ্যাঁ।
এইটা বিচার হয়েছে কেন মেরে দিছি কুকুরটা।
আচ্ছা,
আমার কাছে কুকুরটা যদি আমাকে কামড় দিত, আমার আমার যে জীবনটা কে দিত।
আমি তো মরে যাইতাম। হুম। হ্যাঁ হ্যাঁ। মানুষের জীবন আগে না কুকুরের জীবন আগে?
হ্যাঁ, তো লাস্টে বলছি যে বেশি তাড়ামেরা করলে হ্যাঁ মালিক সহকারে একবারে হ্যাঁ ফুটাই দিব মাটিতে। তো আর বিচার টিচার বাদ। আমি না পারতে বউ দিদি ওভাবে রাবি করি না পারলে। মানুষের জীবন আগে নাকি কুকুরের জীবন আগে?
কুকুরের জীবন, এটা অনেকে বুঝে না দাদা।
পাগল পাগল।
আমি একটা দেখছি কি, কুকুরের গলায় একটা বেল,
তো ঠিক আছে, এর হয়তো বাতা শখের বছর পালাইছে, হ্যাঁ পালতেছে কুকুরটা, রাগ করে একটা অ্যাক্সিডেন্ট যদি আমার কামড় দিত, আমি পারছি বলি না, যদি আমি না পারতাম।
হুম, দিত, তাহলে তো কামড়ায় শেষ করে দিত।
হুম
অনেকে আছে গলায় একটা বেল্ট দিয়ে ছেড়ে দেয়, ওই কুকুর এবার কি করতেছে সে আর খোঁজ রাখে না, বেল্ট একটা পরাই দিছে, কুকুর হয়ে গেছে এটা তার।
হুম বুঝতে হুম
না, সবাই তো প্রতিরোধ করতে পারবে না।
পারবে না তো। এ দাদা যেরকম লাত্তি মাত্তি মেরে, কিন্তু অনেকে তো পারবে না।
এবং দাদা পারছে বলে সব, অন্য অন্য কেউ হইলে তো তার তারে তো ছিঁড়ে ফেলতো একেবারে,
কত বড় কুকুর, বড় একবারে।
ছিঁড়ে ফেলতো না।
আর শুধু তাই না, দাদার পায়ে যদি বুট না থাকতো, দাদা কি পারতো?
হ্যাঁ, বোন না থাকলে তো আমিও পারতাম না কামড় দিত।
ওইটাই।
এটা তো ওনার ভাগ্য ভালো যে পায়ে বুট ছিল, শক্ত বুট।
তখন এমনি আরো তাছাড়াও আমার একবারে প্র্যাকটিসও ছিল আমার,
হুম।
এই যে মারামারি। কেন আমরা দশ ফুট দূরত্ব থেকে একজন একজনে ওই যে চাকু মারতাম, ওইরকম প্র্যাকটিস ছিল আমাদের। মানে ধরতে পারলে ওই দাঁতে, হ্যাঁ ওই যে ছুরির দাঁতে ধরতাম, আর ধরতে না পারলে পা দিয়ে আটকাইতাম। এরকম প্র্যাকটিস দশ ফুট দূরত্ব থেকে। কত রিস্কি রিস্কি। হ্যাঁ, দুনো দিকে দাঁড়ালো, দুনো পাতে।
পায়ে লাগলেও কেটে যাবে,
হম, জুতা ভরা আছে যে।
কিন্তু কোনো কারণে যদি জুতায় না লাগে।
না লাগবে, ওই প্র্যাকটিস আছে আমার।
হ্যাঁ, সাধারণ মানুষ করতে গেলে কেটে যাবে পা।
আমরা একসাথে চোদ্দ জন প্রশিক্ষণ করছি, আমরা নিজেরাই নিজেরাই। মিজোরামের থেকে একজন আনছি ওস্তাদ।
তখন তো বর্ডার অত কড়াকড়ি ছিল না।
আমাদের জন্য কোনো ব্যাপার নয়, আমরা ইন্ডিয়া যাইতে ভিসা মিসা লাগে না, স্পেশাল কার্ড আছে আমাদের। বিএসএফ ধরতে পারবো না, করবো না,
সাধারণ মানুষ হইলে ওরা গুলি করে মেরে দেয়।
উল্টা এদেরকে মেরে দেবো আমরা আরো।
এবার এই যে পাঁচ আগস্টের পরে পালানোর সময় আওয়ামী লীগের এক নেতারে গুলি করে মেরে ফেলছিল তো, সিলেট সিলেট সীমান্তে।
এবার বেশি মারবে, সম্পর্ক ভালো না যে,
হ্যাঁ হ্যাঁ,
বিজেপিও ছাড়বে না,
বিএসএফও ছাড়বে না।
বিএসএফও ছাড়বে না।
ভারত পাকিস্তান যুদ্ধ তো গতকালকে বন্ধ হয়ে গেছে,
হুম,
ওদের ভিতরে যুদ্ধবিরতি হয়েছে, ভালো হয়েছে। শুধু শুধু মানুষ মরা ভালো না,
যুদ্ধ কারোর জন্য হুম ভালো না, সবার জন্য ক্ষতিকর।
ভালো না। শান্তি শান্তি
মনে করেন এরা যুদ্ধ হলে কি আমরা আরামে থাকতাম?
না না,
কখনো না। কারণ এদের পিছনে একজনের পিছনে একজনে সমর্থন দিত, হ্যাঁ, বড় বেজাল হতো। আর চীন, আমেরিকা এগুলো হলো শয়তানের দেশ।
এরা তো চাবে যে আরো বেশি করে লাগুক, অস্ত্র বিক্রি করে খাবে ওরা, ওদের বিজনেস তো এটা।
দেখতে দেখতে ছয়ত্রিশ বছর পেরিয়ে গেল পৃথিবীর প্রতিষ্ঠা বার্ষিকী।
বিজিবি, হ্যাঁ ওই দেখলাম গতকালকে, ছত্রিশ বছর। বামে যাবো না দাদা?
হুম, আপনার এখনো এই রাস্তাগুলো ভালো করে মুখস্থ হয় না।
আমি এত ব্যস্ত দাদা, আমার মাথায় আসে না, মাঝে মধ্যে ভুলে যাই আমি।
কোন দিক দেখা যাচ্ছে চলে যাবে, না বলে দিলে দাদা আর একদিকে চলে যাবে।
হ্যাঁ, আর একদিকে চলে যাবো।
কালকে ঝিক ঝাঁকি একজনেও পারলো না, যারা পারে সুন্দর করে করে এরাও পারলো না, সবগুলোরে মারছি কালকে,
হুম, তাই আমি দেখছিলাম আপনি জিগজ্যাগ করাচ্ছেন, বাজার করে আসার সময় দেখলাম যে করাচ্ছেন।
মাথা গরম হয়ে গেছে কালকে।
আর জিগজ্যাগ দাদা আসলে আপনি ধৈর্য রাখেন কেমনে, অনেক কষ্ট।
হুম, পুরো শরীর ব্যথা হয়ে যায় ঘুরাইতে ঘুরাইতে আমার।
হ্যাঁ, জিগজ্যাগ অনেক কষ্ট।
প্রথম সকালে করাইছি যে এগুলা মানে নিজে নিজে পারছে। এখন লাস্টে যখন রোদ উঠছে,
হুম
এখন আমি বলে দিচ্ছি তবুও পারে না, তো মাথা গরম হয়ে গেছে। আমার বাসার পাশে নতুন জামাই নতুন বউ মানে আত্মীয়ের বাসায় আইসে যে বেড়াইতে, বেচারারা আসে কোনো লাভ হয় নাই।
হুম।
সিএনজি একটা ঠিক করে দিলাম, ভাড়াটা আমি দিয়ে দিছি। এর বাবা মারা গেছে যে, মানে ওই মেয়েটা আর বাবা মারা গেছে রাত্রে
ও আচ্ছা আচ্ছা।
একটা বাজে ফোন দিছে। এখন একটা বাজে তো যাওয়া সম্ভব নয়,
হ্যাঁ,
পাঁচটা না বাজলে খুলে দেবে না মানিকছড়ি এদিকে।